তোমারে যে ভালোবাসে এর থেকে আরো পাঁচ গুণ, আল্লাহর কসম আমি দিমু তারে এই জামা খান। আমার কলম আমি তারে দিমু, শরীরের খুন দোয়াত ভরাইয়া দিমু। অনুরোধ খালি একখান, সে যেন আমার থিকা ভালো পদ্য লেখে, জাদুমন্ত্রে রূপার শিকল হাতে দিতে পারে তার। তোমারে যে ভালোবাসে এর থেকে আরো 10 গুণ, আল্লাহর কসম আমি দিমু তারে এই বাড়ি খান। আমার উঠান আমি দিমু তারে, শীতের আগুন নিজেই সাজাইয়া দিমু। অনুরোধ খালি একখান, সে যেন আমার থেকে আরো ভালো নিদ্রা যায়, আর তারই নিকটে পায় কথা যার নিকটে থাকার। নচেত নষ্টামি জানি, যদি পাস না ছাড়ে আমার, গাঙ্গেতে চুবান দিয়া তারে আমি শুকামু আবার।